বন্ধুরা এখানে রয়েছে লাল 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 টুকটুকে একজোড়া রাজগোল্লার কালেকশন, বিশাল বড় সাইজের মধ্যে। ভাই আমি অবাক হয়ে গেছি যে এত বড় সাইজ ভাই গোল্লা কবুতর, বিশাল বড় সাইজে একজোড়া এক্সক্লুসিভ ভাই amazing একজোড়া বোম্বাই কালেকশন। সাইজটা দেখেন ভাই, পুরা এক হাত মাইপা নেবেন। বন্ধুরা এখানে হচ্ছে লাল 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 টুকটুকে একজোড়া ম্যাকপাই কবুতর ভাই, কড়া লাল যেটাকে বলে ভাই, লালের মধ্যে মনে করেন যে আরো লাল, ঠোঁটগুলা দেখেন প্রায় ডেনিশের মতো টকটকা লাল। ইনশাল্লাহ টুনটুনি একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। বাচ্চাটা দেখেন কতটা সুন্দর, কতটা নাদুস নুদুস মাশাআল্লাহ। একটা বাচ্চা সহকারে এক জোড়া ব্লু বার রাসগোল্লা কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে দুইটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাভার ফুলবাড়িয়া সোহেল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কবুতরের কালেকশন আছে। এক এক করে আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। ভাই এখানে যতগুলো কবুতর আপনারা দেখতেছেন সবগুলো কবুতর কিন্তু ইনশাআল্লাহ টনটনা সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। আর আজকে কিন্তু একদমই সবচেয়ে কম দামে আপনারা ভালো ভালো কবুতরগুলো কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না। এক এক করে আমি দেখাবো, ডিম বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে আমার কথা বলবো আমাদের সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আছি ভালো। আজকে কত জোড়া আছে ভাই?
আজকে বাইশ তেইশ জোড়া হবে।
বাইশ তেইশ জোড়া আছে।
জি, দাম তো একবারে সীমিত থাকবে ভাই, একবারে সীমিত।
সব মিলিয়ে দাম কেমন থাকবে? একদম সীমিত। আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হলো শোভাপুর, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
হুম।
আর mobile number zero one six four one seven double six zero eight two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ একই নাম্বারে।
আর ভাই কত ঘন্টায় ডেলিভারি দিতেছেন?
চব্বিশ ঘন্টা ভাই, চব্বিশ ঘন্টা ডেলিভারি।
চব্বিশ ঘন্টায়। আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয়ে বলবো যে আমার আজকে যে কালেকশন আছে, আমি মনে করি যে আজকে একবারে সীমিত, যাই নিব হ্যাঁ জিতব।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো চলুন দর্শক, এক এক করে আমরা দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকের কবুতরগুলো ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, একদম টনটনা কবুতর ভাই, কোয়ালিটি ফুল কবুতরগুলো একদম সবচেয়ে আপনারা কম দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তাই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক লক্ষার কালেকশন দিয়ে, ব্ল্যাক কালারের লক্ষা ভাই, বিশাল বড় সাইজের মধ্যে। আর সাথে কিন্তু পাইতেছেন আপনারা ডিম। ভাই ডিম কবে দিছে ভাই?
জি ভাই, ডিম ভাই পরশু দিন দিছে, আজকে একটা দিবে।
আজকে একটা দিবে না?
হুম, এটা নর মাদি,
মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর এটা হলো মাদি। মাশাআল্লাহ, এটা সাইজ তো ভাই অনেক বড় সাইজের।
হ্যাঁ বিশাল সাইজ,
তো দর্শক বন্ধুরা, যারা বড় সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার লক্ষা কবুতর কালেকশন করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই দেই। বামেরটা হলো মাদি আর ডানেরটা হলো নর।
মাদি নর।
তার এই সোহেল ভাই, এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
বাইশশো টাকা
বাইশশো। এটা কি লাস্ট?
লাস্ট তো ভাই আর দিতে পারি না, তারপরে যান
দেন ভাই একটু ছাড় মার দেন, আমাকে দর্শকের দিয়ে দেন। এটা অনেক বড় সাইজ, হ্যাঁ বুঝছি, এটা অনেক বড় সাইজ, কোয়ালিটি ভালো আছে, সাথে আবার ডিমও আছে।
ভাই, কিনা বেশি তো। আচ্ছা যান, আপনি করলেন দিয়ে দিলাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি একদম দুই হাজার।
তো দর্শক বন্ধুরা এই সুন্দর এই পেয়ারটি আপনারা নিতে পারবেন একদম দুই হাজার টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সাইজটা দেখেন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া আপনার লক্ষা পাইতেছেন, সাথে কিন্তু ডিম আছে, আপনারা চাইলে কিন্তু দুই দুইটা ডিম সহকারে কিন্তু বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া এক্সক্লুসিভ বা amazing একজোড়া বোম্বাই কালেকশন। সাইজটা দেখেন ভাই, পুরা এক হাত মাইপা নেবেন, এত বড় সাইজে একজোড়া ইয়েলো কালারের বোম্বাই কবুতর মাশাআল্লাহ। যার ঝুটি, যার চোখ, যার বডি মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, এক কথায় দেখার মতো ভাই। ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
মাদি।
ইস কি কালার রে ভাই, নিখুঁত একটা কালার মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই রানিং ভাই।
জোড়াটা কত চাইতেছেন ভাই সোহেল ভাই?
জোড়াটা চাইলে ভাই পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
বাইশশো,
বাইশশো। এটা কি লাস্ট?
আরো কম দুই হাজার,
দেন ভাই একটু কমায় দেন ভাই, একটু আমাদের দর্শকগুলো কমায় দেন। দেন ভাই দুই হাজার, একদম দুই হাজার।
দুই হাজার। জি ভাই একদম দুই হাজার।
তো দর্শক বন্ধুরা এই চমৎকার একজোড়া বিশাল সাইজে ইন্ডিয়ান বোম্বাই কবুতর আপনারা নিতে পারবেন একদম দুই হাজার টাকায় ভাই, চ্যালেঞ্জ। এই কবুতর অন্য জায়গা থেকে কিনতে হলে না হলো সর্বনিম্ন আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, আর আপনারা কিন্তু আজকে সোহেল ভাই থেকে পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায় এক হাত বোম্বাই কবুতর মার্শাল্লাহ, যেটার কোয়ালিটি ওয়াসাম। এটা এটা হইলো মাদি, আর বামে যেটা আছে এটা হইছে নর। এক হাত মাইপা নেবেন, এত বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর। দেখছেন খাঁচার মধ্যে মনে করেন যে লড়াচড়াই করতে পারতেছে না, এত বড় সাইজ মার্শাল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, আর জানিও আল্লাহর মধ্যে হয়তো এটা থাকবে না, তো যারা পছন্দ করবেন দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে লাল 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 টুকটুকে একজোড়া রাজগোল্লার কালেকশন, বিশাল বড় সাইজের মধ্যে ভাই। আমি অবাক হয়ে গেছি যে এত বড় সাইজ ভাই গোল্লা কবুতর, আবার সাথে আছে একটা বাচ্চা, টুনটুনি বাচ্চা।
জি ভাই
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, খাওয়াইছে তো ভরপুর দেওয়া যায়। হ্যাঁ একের কবুতর মাশাআল্লাহ, একের কবুতর কিন্তু ব্যাকে নেয়।
একের একের।
তো যারা নিতে চান অবশ্যই একের কবুতরটা নিয়ে নিবেন। সাইজ দেখছেন নি, একদম রাসগোল্লার মধ্যে সবচেয়ে বড় সাইজের মধ্যে, যেমন কালার, তার বডি ফিটনেস, তারপর আপনার নাইরা মাথার পাক সাদা, লেজ সাদা, একদম খাঁটি এক জোড়া কবুতর ভাই। পাগল হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে, সত্যি বলতে অনেক সুন্দর এক জোড়া কবুতর। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি।
ভাই জোড়া বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন ভাই?
চাইলে ভাই তিন হাজার,
চাইলে তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, সাতাইশশো।
সাতাশশো।
এটা কি লাস্ট?
ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো, এটাই ফিক্সড, ফিক্সড একদম।
জি ভাই, জি।
দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার রাজগোল্লা কবুতর পাইতেছেন। এই যারা নাকি পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে আপনার রাজগোল্লা কবুতর কিনেন, আমি বলবো তাদের চাইতে অনেক গুণে একশো পার্সেন্ট কোয়ালিটি ভালো আছে। সাথে আবার একটা বাচ্চা পাইতেছেন, কিউট একটা বাচ্চা সহকারে একদম মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না ভাই। একটা পেয়ারই আছে, কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার অত্যন্ত ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদেরকে বলবো ভাই এই জোড়া আমি সামনাসামনি দেখতেছি, খুবই বড় সাইজের কবুতর এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। মার্কিংগুলো দেখতেছেন দুইটার একশো একশো মার্কিং, পছন্দ হলে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া কিং কালেকশন মাশাআল্লাহ। আর এটা তো পুরাই মনে করেন যে শৌখিন কোয়ালিটি, আবার বলা চলে একদম মডার্ন স্টাইলের মাশাআল্লাহ। টকটকা লাল গিয়ার দেখছেন, ডেনিশও ভাই ফেল হয়ে যাবো, দুইটারই কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ। সাইজটা দেখেন আর কালারটা দেখেন ভাই, একদম নিখুঁত কালার, যেরকম কাঁচা হলুদ যেরকম থাকে ওইরকম মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ মাদি নয়, রানিং পেয়ার ভাই।
আর সোহেল ভাই ডিম বাচ্চা করে রানিং, আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা যদি চাই তাহলে পঁয়ত্রিশশো,
চাইলে পঁয়ত্রিশশো টাকা। ভাই বেচবেন কত?
তিন হাজার,
তিন হাজার। এটা কি লাস্ট?
আরো কম।
দেন ভাই, আমার দর্শক তো মনে করেন যে একটু কমই চায়।
এক এক জোড়া এক জোড়া শৌখিন কিনতে গেলে লাগে পাঁচ হাজার টাকা, আর এটা তো শৌখিন করলে তো কেউ আমার ঠকাইতে পারবো না।
হ্যাঁ অবশ্যই আপনি ঠিক কথা বলছেন। না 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 না, দেন ভাই পঁচিশশো টাকায়।
তাহলে এটা আর কত দিব জান, আপনি যেহেতু কইলেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তো দর্শক বন্ধুরা দেখেন বিশাল সাইজে একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকায় একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। পেয়ারটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে, দেখেন নটটা খুবই রাগী, ঠিক আছে, হাত দিলেই মনে করেন যে ঠোকরে, আর মাদির গায়ে হাত দিতে গেলেও মনে করেন যে চিত্তা যায় এরকমের কবুতর। ও মনে করেন যে এই যে কেউ হাত দিলেই ও মনে করেন যে ও চিত্তা যায়, মনে করেন যে মাদিরে মারে, এরকমের বেটা খাচ্চর। তো এই কবুতরটা যদি নিতে চান একদম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ওরে ভাই রে ভাই, কি ভাইব্রেশন রে ভাই, আরে বাপরে দেন না কাপা কাপি, ওরে বাপরে ভাই। সোহেল ভাই কি কবুতর দেখাইতেছেন রে ভাই?
জি ভাই, লাল পাত্তি ভাই, লাল।
লাল পাত্তি মাশাআল্লাহ, আমার দেখা সবচেয়ে সেরা এক জোড়া লাল পাত্তি কবুতর, এক কথায় দেখার মতো যে ভাইব্রেট করে রে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
আর আপনাদের আমি চোখ শেপ গুলো দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন দুইটা চোখ শেপ কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ। আর কালারটা দেখেন জোস কালার ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি। জি নয়, রানিং পেয়ার ভাই, সকাল সন্ধ্যা ভাই।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং? আর এগুলো ওরে কেমন ভাই ধারণা? সকাল সন্ধ্যা আলহামদুলিল্লাহ।
জি ভাই,
জোড়া দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। জোড়া কত চাইতেছেন সোহেল ভাই?
তিন হাজার।
তিন হাজার। বেচবেন কত ভাই?
যদি কোনো বাই নেয় সাতাশশো,
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো ভাই।
আরও দুইশো কম।
আরো দুইশো কম, পঁচিশশো টাকায়।
জি ভাই।
মাত্র দর্শক পঁচিশশো টাকায় লাল পাত্তি কবুতর ভাই, চোখ বন্ধ করে এই জোড়া নিতে পারেন। এক কথায় এ গ্রেডের এক জোড়া আপনার লাল পাত্তি কবুতর পাইতেছেন। যারা উড়াইতে চান কবুতর, এই কবুতর জোড়াটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, ভালো ফ্লাইং করাইতে পারবেন, চোখ বন্ধ করে নিতে পারেন আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন। আর জানি এটা থাকবে না, কারণ লাল পাত্তি কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি কারো ভাই পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ।
শেপ দেখেন, শেপ টানা শেপ।
আমি শেপটা আরো একবার দেখাই দিই, এটা হচ্ছে নরের চোখ এবং শেপ দেখেন। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ আর শেপ, দেখছেন পুরো একদম চিল চিল মাস। যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র অনলি পঁচিশশো টাকা একদম। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া হাই ফ্লাইং কবুতর ভাই, এইটা তো আরো কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, চিলের বড় বাপ, এক কথায় দেখার মতো। এটার চোখ আর শেপ গুলা দেখেন ভাই, ওরে মাবুদ। সোহেল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। মিলিটারি ভাই, সিলভার মিলিটারি।
Silver military.
জি ভাই।
ওরে ভাই মাস কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অমায়িক এক জোড়া কবুতর ভাই, যে কারো পছন্দ হবে ইনশাআল্লাহ। জানি না আপনারা ক্যামেরায় কিরকম দেখতেছেন, কিন্তু মাগার চোখটা যেসব সামনাসামনি দেখবেন ভাই, ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু আইসে নিতে পারেন। মানে দেখলে সোহেল ভাই আরো চা পান খাওয়ার লেগে মনে করেন যে আরো দুইশো টাকা দিয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি?
এটা নর মাদি,
আটানেরটা মাদি। আর এটাও তো মনে হয় সকাল সন্ধ্যা ভাই না?
একবারে সকাল সন্ধ্যা আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড উড়াইতে পারবেন ভাই, কোয়ালিটি বলে কোথাও মাশাআল্লাহ। আমার কথা শুনে বা সোহেল ভাইয়ের দেখে কিন্তু কেউ টাকা দিবেন না, টাকা দিবেন কবুতরের দেখে মাশাআল্লাহ। তা জোড়াটা কত চাইতেছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, আঠাইশশো টাকা।
জি ভাই। আঠাশশো,
এটা কি লাস্ট?
একশো কম, পঁচিশশো।
একশো কম, সাতাইশশো, পঁচিশশো টাকায় ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, মিলিটারি কবুতর দিয়ে দিছে মাত্র অনলি পঁচিশশো টাকা, একদম হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন ভাই। চ্যালেঞ্জ, এই দামে মিলিটারি কবুতর এত বড় সাইজের। আর চোখ শেপ আবারও দেখাই দিই, এটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। জানিও এই কবুতরগুলো থাকবে না, তো যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে লাল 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 টুকটুকে একজোড়া ম্যাকপাই কবুতর ভাই, কড়া লাল যেটাকে বলে ভাই, লালের মধ্যে মনে করেন যে আরো লাল, ঠোঁটগুলা দেখেন প্রায় ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, একশো পার্সেন্ট কোয়ালিটি। আর এখানে দেখেন না আপনারা ডিম সহ কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখছেন একটা ডিম পারছে ভাই না?
জি ভাই।
একটা পারবো, আজকেই পারবে।
আর একটা আজকেই পারবো ভাই, আজকেই পারবো।
তার মানে তো দেখা যায় আমার দর্শক ভাই দুইটা ডিম
যখন ভিডিওটা দেখবো তখন মনে হয় যে দুইটাই পাইবো।
দুইটাই পাইবো আলহামদুলিল্লাহ। বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি।
তা জোড়া ভাই এটা কত চাইতেছেন ডিম সহ?
পঁচিশশো,
পঁচিশশো টাকা। সোহেল ভাই বেচবেন কত?
বাইশশো,
বাইশশো টাকা। দর্শকের লেগে একটু কম টম রাখেন না ভাই, দুই হাজার।
দুই হাজার,
এটা কি লাস্ট?
আঠারোশো।
ধরু আপনি কি মাল বেচবেন না আমার লাগে আমার মশকরি করতেছেন?
না, আজকে দিয়ে দিছি, আজকে দিয়ে দিছি, দিয়ে দিছি মাত্র আঠারোশো।
আজকে দিয়ে দিচ্ছেন মাত্র আঠারোশো টাকা। সত্যি ভাই আমার অবিশ্বাস লাগতেছে মাশাআল্লাহ, এত সুন্দর ম্যাকপাই কবুতর তো আবার দুই দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই,
আজকে যতগুলা কালেকশন আছে, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা বিশ্বাস করেন, বিলিভ মি, আমি চোখের সামনে থেকে জিনিসগুলো দেখতেছি, এত সুন্দর সুন্দর ভাই মাশাআল্লাহ, আপনার চোখ জুড়াইয়া যাইবো। যদি পছন্দ হয় চোখ বন্ধ করে ভাই জোড়াগুলা কালেকশন করতে পারেন। আজকের ভাই প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ এক কথায় দেখার মতো, পছন্দ হবে, ডিম সহ মাত্র আঠারোশো টাকায়। বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া ঝাঁকানাকা কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে বাঘা সবুজ গোলা হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন ভাই, কত সুন্দর মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি দেখাই দিই, চোকার শেপ দেখেন, পুরো শকুনের মতো চোকার শেপ দেখছেন, তাকাই কেমনে মাশাআল্লাহ। সোহেল ভাই এটা কত ঘন্টা উড়ানো সম্ভব ভাই?
জি ভাই, এটা ভাই আনলিমিটেড, আকাশে ছাড়লে আর খুঁজে পাইবো না।
আনলিমিটেড, তাই নাকি?
জি ভাই,
মাশাআল্লাহ, পায়ে দেখা যায় একটা বিটার রিং লাগানো আছে, সিলভার কালারের মধ্যে মেটালের রিং মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
বামেরটা মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
বামেরটা মাদি, নর, রানিং পেয়ার।
এই জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
তো ভাই চাইলে অনেক দাম চাওয়া যায়, আমি কমে কিনা কমে বিক্রি।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
আজকে মাত্র বাইশশো টাকা, দুই হাজার,
দুই হাজার, এটা কি লাস্ট?
আঠারোশো,
আঠারোশো টাকা, একদম আঠারোশো বড় ভাই, পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা দিয়া দিছে কিন্তু ভাই ঝাঁকা নাকা এক জোড়া কবুতর, পুরাই হট কালেকশন মাশাআল্লাহ, গরম কালেকশন, মাত্র অনলি পনেরোশো টাকায় বাঘা সবুজ গোলা হাই ফ্লাইং কবুতর আনলিমিটেড ভাই উড়াইতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম পনেরোশো দিয়ে দিছি।
যদি পছন্দ থাকে আজকে প্রত্যেকটা কবুতর ভাই দেখার মতো কোয়ালিটি ফুল, চোখ বন্ধ করে ভার থেকে কালেকশন করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের আরো একজোড়া ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ভাই মার্কিং গুলা দেখেন একদম বিশ শেপের হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একজোড়া আপনার ম্যাকপাই কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে একদম জিরাফ গলা দেখছেন মাশাআল্লাহ, টানা গলার একজোড়া ম্যাকপাই কবুতর।
জিরাফ গলা, জিরাফ গলা, একবারে টানা গলা।
বামে যেটা আছে ভাই এটা কি, আর ডানে যেটা আছে নর ভাই।
এটা মাদি, নর, রানিং পেয়ার।
জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং? রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আজকে প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো কবুতর। তো সোহেল ভাই জোড়া কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, এটা ভাই দুই হাজার,
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
আঠারোশো,
আঠারোশো, এটা কি লাস্ট?
একদম পনেরোশো।
পনেরোশো টাকায় সত্যি ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত সুন্দর কত চমৎকার একজোড়া ব্ল্যাক ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর বি শেপের মাশাআল্লাহ।
জি ভাই, জি।
আপনার গলা গোলা দেখেন একদম জিরাফ গলার মতো মাশাআল্লাহ, টান টান করে দাঁড়ায় থাকে, টকটকে পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায়। তো কোনো ভাই যদি পছন্দ হয় আজকে চোখ বন্ধ করে ভাই কালেকশন করতে পারেন, দামে যেরকম কমে পাইতেছেন মানে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কোয়ালিটি পাইতেছেন ভাই। পছন্দ হলে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি আর সাইজ মাশাআল্লাহ এক কথায়। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এবং কত বড় সাইজে একজোড়া আপনার লক্ষা কবুতর, মনে হইতেছে যে চিড়িয়াখানার একজোড়া ময়ূরী দাঁড়ায় রয়েছে, সাইজটা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি ভাই?
এটা মাদি।
মাদি। আর ডানে যেটা আছে নর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং?
না ভাই, বাচ্চা,
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই?
ছয় পরে বাচ্চা।
ছয় পরের বাচ্চা। ওরে ভাই ছয় পরের কবুতর কত বিশাল সাইজ ভাই। আজকে সত্যি ভাই অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কালেকশন করার জন্য। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা চাইলে আঠারোশো টাকা।
চাইলে আঠারোশো টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, ষোলোশো,
ষোলোশো, একদম ষোলোশো ভাই।
চোদ্দোশো দাম দিলাম।
চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় দর্শক বন্ধুরা দেখেন, আমি তো ভাবছিলাম যে এটা ডিম বাচ্চা করছে, কারণ যে সাইজ মাত্র ছয় পরের লক্ষা নর্মাদি কনফার্ম, যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, চোখ বন্ধ করে ভাই কালেকশন করতে পারেন, কারণ ছয় পরের যে সাইজ রানিং হইলে মাসাল্লাহ আরো বড় সাইজ হবে। এক কথায় এ গ্রেডের একজোড়া লক্ষা কবুতর মাসাল্লাহ। সাইজটা দেখেন আর দমগুলো দেখেন কত বড় সাইজের। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে আরো একজোড়া চমৎকার একজোড়া কবুতর মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সবজি কালারের মধ্যে ব্লু বা রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ। টুনটুনি একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বাচ্চাটা দেখেন কতটা সুন্দর, কতটা নাদুস নুদুস মাশাআল্লাহ। একটা বাচ্চা সহকারে একজোড়া ব্লু বার রাসগোল্লা কবুতর একদম বিশাল সাইজের মধ্যে, দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইঠাল। ভাইটার সামনে যেটা আছে এটা কি, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নয় মাদি।
ভাই জোড়া বাচ্চা সহ দিবেন?
জি ভাই,
বাচ্চা সহ এই জোড়া কত চাইতেছেন?
বাচ্চা সহ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই,
বেচবেন কত ভাই?
বাইশশো,
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
দুই হাজার,
দুই হাজার, এটা কি লাস্ট?
একদম আঠারোশো।
আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র আঠারোশো টাকায় ভাই আকাশি কালারের একজোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই, সাথে কিন্তু পাইতেছেন একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, ফিক্সড।
পছন্দ হইলে ভাই টেনশনের কোনো কারণ নাই, চোখ বন্ধ করে ভাই জোড়াগুলো আজকে কালেকশন করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাই যারা আছেন, যারা আপনার ডিম বাচ্চা সহ কালেকশন করতে চান, আপনার দেখা গেলো যে বিশ্বস্ত একজন খামারির থেকে ভালো মানের কবুতর কালেকশন করতে চান, তাদেরকে উদ্দেশ্যে বলতেছি ভাই চোখ বন্ধ করে বাইরে থেকে কালেকশন করতে পারেন একদম নির্দ্বিধায়। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা মাশাআল্লাহ ব্ল্যাকলেস শার্টিন কবুতর ভাই, এক কথায় ডল পুতুল মাশাআল্লাহ, পুতুলও ফেল হয়ে যাবে। দেখছেন কত সুন্দর এবং বিগ সাইজের মধ্যে একজোড়া লাইট কালারের ব্ল্যাকলেস শার্টিন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া লাইট কালারের মধ্যে, ওভার লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ ব্ল্যাকলেস শার্টিন কবুতর, একদম ডল পুতুল ভাই, কিভাবে দাঁড়ায় রয়েছে দেখেন মাশাআল্লাহ, এক একটা ডল পুতুল। আর সোহেল ভাই বামে যেটা আছে এটা কি, আটানা যেটা আছে নর।
জি ভাই, এটা মাদি,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
রানিং।
রানিং পেয়ার মাশাআল্লাহ। চেহারাগুলো কিন্তু খুবই সুন্দর, লাইটটা আর কিন্তু একদমই লাইট কালার মধ্যে পাইতেছেন। তো জোড়াটা ভাই কত চাইতেছেন ভাই?
জোড়া ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
জি ভাই, আঠারোশো,
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
ষোলোশো,
ষোলোশো, এটা কি লাস্ট?
চোদ্দোশো টাকা দিয়ে দিয়া দিছে
চোদ্দশো টাকায় ভাই, কোন কি ভাই? হায় রে ভাই, দেখেন যেখানে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে ওইটা মিলে না, সেইখানে আপনার মাত্র চোদ্দশো টাকায় পাইতেছেন জোড়া।
জোড়া।
পছন্দ হলে ভাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন আর চোখ বন্ধ করে এই জোড়া কালেকশন করতে পারেন। এক কথায় দেখার মতো, এক কথায় ডল পুতুল, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ আপনার কোয়ালিটি দেখেন।
ও সোহেল ভাই, ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই সাহারানপুরি।
সাহারানপুরি।
জি ভাই,
ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন ভাই?
Quality hundred percent.
Hundred percent quality মাশাআল্লাহ।
জি ভাই,
চোখ শেপগুলো দেখাই দিলাম, দেখতেই পাচ্ছেন। আর বডির কালার একদম সেম টু সেম। এটা হচ্ছে সাহারানপুরি কবুতর। বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি।
দারুণ স্টাইল দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ কোন কবুতর কি মাশাআল্লাহ। জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাই চাইলে দুই হাজার,
চাইলে দুই হাজার টাকা, বেচবেন কত ভাই?
আজকাল লিগে দিয়ে দিছি মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা একদম।
জি ভাই, আরও কমামু বারোশো।
আর বারোশো?
জি জি
আরে ভাই দিয়া দিছে মাত্র বারোশো টাকায়। দর্শক বন্ধুরা চমৎকার একটা হাই কোয়ালিটি সাহারানপুরি কবুতর নিতে পারবেন। আর এগুলো কবুতর ভাই বলা লাগে না, আনলিমিটেড ভাই উড়াইতে পারবেন। দেখছেন ভাইব্রেশনটা দেখছেন, এখানেই কিন্তু ভাইব্রেশন করতেছে মাশাআল্লাহ। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আজকের প্রত্যেকটা কবুতর ভাই এক কথায় দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করবেন। নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ। দেখেন ভাই, ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
হাই প্লেন
চোখের শেপগুলো দেখেন ভাই, ডিম নিয়ে বসে আছে নাকি?
দেখেন।
আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুই দুইটা ডিম আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম কবে কবে কমপ্লিট করছে ভাই?
চার দিন হইলো ভাই।
চার দিন হয়েছে না? জোড়া কত চাইতেছেন?
জোড়াটা চাইলে ভাই পনেরোশো টাকা,
চাইলে পনেরোশো টাকা, বেচবেন কত ভাই?
আজকের জন্য বারোশো,
বারোশো, একদম বারোশো ভাই, এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
এক হাজার। জি ভাই,
যদি কোনো ভাই পছন্দ হয়, যারা কম টাকার মধ্যে ভালো জিনিস নিতে চান, আশা করি এই জোড়া আপনারা নিঃসন্দেহে ভাই নিতে পারেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন টাইগার কালার মধ্যে আপনারা পাইতেছেন। খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাআল্লাহ। আর তাকাইছে কেমনে দেন না মাশাআল্লাহ, একদম অন্য লেভেলের তাকানি মাশাআল্লাহ। এটা হচ্ছে ভাই হাড়ি, হাড়িতে যেটা বসে আছে এটা কি মাদি, আর এটা হলো নর।
এটা মাদি
এখানে আছে কি ভাই?
দেখেন,
আ বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাশাআল্লাহ, দুই দুইটা ডিম আছে ভাই, দুইটা ডিম সহকারে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। একটু নামায় উঠায় দেখাই দিয়ে, এই যে দেখেন সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন। তো জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা পনেরোশো,
পনেরোশো টাকা। সোহেল ভাই বেচবেন কত?
বারোশো,
বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকায়।
একদম এক হাজার দিয়ে দিস.
তো দর্শক বন্ধুরা দেখেন একটা কর করা নোট দিলেই কিন্তু মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া আপনার গিরিবাজ পাইতেছেন, টাইগার গিরিবাজ হাই ফ্লাইং এর মধ্যে দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা এই খবর হচ্ছে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। ও সোহেল ভাই, মার্কেট কাপড় এক জোড়া কবুতর লয়েছেন নাকি?
জি ভাই,
হ্যাঁ, ময়না ঝাঁক মাশাআল্লাহ, আমার সোনার ময়না পাখি।
ময়না যাক, ময়না যাক। লিপস্টিক দিছে নাকি ভাই?
হ্যাঁ দেখি তো, এ না লিপস্টিক না তো ভাই, তো অরিজিনাল চেহারা, ওরে বাপ রে ভাই,
লিপস্টিক দিছে নাকি? হ্যাঁ, অরিজিনাল না না আবার দর্শক মনে করতে পারে লিপস্টিক দিয়েছে দেখে।
ভাই পাইছেন কই এই কালেকশন?
আরে ভাই আনতে হয় অনেক কষ্ট করে।
হ্যাঁ অনেক কষ্ট কইরা মাশাআল্লাহ। লাল গিয়ারের এক জোড়া আপনার লাল ঠোঁটের ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ, তাও আবার দুইটাই দোবাস।
দুবাস
এ তো দেখা যায় আরো ভাই কাঁপানো কবুতর মাশাআল্লাহ। বামে যেটা সেটা আর এটা নর, ডিম বাচ্চা করে রানিং ভাই।
এটা মাদি নর রানিং।
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাইলে ভাই পঁচিশশো টাকা।
চাইলে পঁচিশশো টাকা।
জি বাইশশো
বেচবেন কত আজকে? বাইশশো। এটা কি একদম ভাই একটু কমটা হয় না ভাই, একদম সমান করুন যায় না ভাই? দেন দেন, দিয়ে দিছেন ইনশাআল্লাহ।
জান দিছি, দিয়ে দিছি।
আমার দর্শক কিন্তু এটা নিয়ে নিবে, থাকবে না। আমার দর্শক কিন্তু অনেক আছে আল্লাহর রহমতে, আমার আমাকে যারা ভালোবাসে, তো তাদেরকে বলবো ময়না জাক কবুতর বহুত কিনছেন, একজোড়া দোবাস এবং আপনার লাল গেরা লাল ঠোঁটের লাল চোখের মাশাআল্লাহ একজোড়া ময়না জাক কবুতর নেন ইনশাআল্লাহ। যে আপনার কাছে এই কবুতর দেখবো, যারা বলবে যে এই জোড়া কোথা থেকে আনছেন ভাই, আমার এক জোড়া দেন, নাইলে আপনার জোড়া আমারে দেন, আমি কিনা নেই, কিন্তু আপনি এটা বেচতে বেচতে চাইবেন না, কারণ এটা একদমই রেয়ার ভাই, লাল গিয়ারের এক জোড়া ময়না জাক কবুতর মাশাআল্লাহ। যদি কোনো ভাই পছন্দ থাকে চোখ বন্ধ করে ভাই কালেকশন করতে পারেন, একদম সেই ভাই দেখার মতো, কারণ সামনাসামনি দেখতেছি তো একদম খুবই ভালো মানের একজোড়া ময়না জাক কবুতর, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। কবুতর এখানে হচ্ছে হাই কোয়ালিটি একজোড়া আপনার বারোমা কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আপনার কবুতরের কোয়ালিটি কথা বলবে, দেখছেন কোয়ালিটি কি একদম মারাত্মক লেভেলের মাশাআল্লাহ। ভাই ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটা নয় মাদি রানিং।
আর হলুদটা মাদি। ডিম বাচ্চা করা ভাই, জোড়া কত চাইতেছেন?
জোড়াটা দুই হাজার
দুই হাজার। বেচবেন কত ভাই?
আঠারোশো একদম ষোলোশো
একদম আঠারোশো, ষোলোশো দেন আজকে পনেরোশো দিয়া দিছেন, একদম দিয়া দিছে ভাই, একদম সবচেয়ে কম দামে মাত্র অনলি পনেরোশো টাকায় একজোড়া বারহোমা কবুতর এক হাত মাইপা নিবেন।
জান দিয়ে দিছি, দিয়ে দিছি।
বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তা দেখতেই পাচ্ছেন। এখানে তিন তিনটা সিঙ্গেল কবুতর আছে, যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একটা স্পেঞ্জেল কালারের মধ্যে ওরিয়েন্টাল কবুতর, একটা হচ্ছে কি আপনার সাহারানপুরি, আর একটা হচ্ছে কি এখানে আপনার সবজি রেসার কবুতর। ভাই এখানে তিনটা কি ভাই?
জি তিনোটাই নর ভাই।
তিনোটাই নর মাশাআল্লাহ, তিনোটাই দেওয়া যায় ফাটাফাটি নর ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ তিন তিনটা নর। তো তিন তিনটা নর ভাই পার পিস কত করে চাইতেছেন? সবজিটা কত?
ভাই পার পিস সবজিটা হইলো গা আটশো টাকা, ওরিয়েন্টালটা হইলো এক হাজার টাকা একদম, আর টেডিটা হইলো গা আপনার হ্যাঁ আটশো টাকা,
আটশো টাকা একদম, একদম। আচ্ছা সারন ও এটা টেডি, ও আচ্ছা টেডিটা আটশো টাকা, আট আট ষোলোশো আর হইলো এক হাজার টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো,
তিনটা এক কিলোকে নিলে কত রাখবেন তাই কোন? আর হ্যাঁ আঠারোশো টাকায় ভাই তিন পিস, আরো একশো কম সতেরোশো টাকা দিছেন ইনশাল্লাহ বেচা হয়ে যাবে ভাই, মধ্যে এগুলো বেচা হয়ে যাবে, কারণ তিন পিস মাত্র অনলি সতেরোশো টাকা।
তিন পিস। জান দিছি, দিছি
একটা হচ্ছে গিয়ে এটা, এটা টেডি না, টেডি নর, তারপরে স্পেঞ্জেল কালারের মধ্যে একদম রেয়ার কালেকশন ওরিয়েন্টাল, আর একটা হচ্ছে সবজি রেসার কবুতর ভাই, বিশাল বড় সাইজের মধ্যে ভাই তিন পিস কবুতর যে নিবেন ইনশাল্লাহ ভাই আপনি জিতছেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
রেডি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাইরের কাছ থেকে যারা কবুতর কিনবেন আজকে ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর দেখার মতো, এবং কি আপনারা জিতবেন। যারা দেশে বা প্রবাসে যারা আছেন, যারা নতুন কবুতর কিনতে চান, যারা পুরাতন যারা আছেন, তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আজকে যারা কবুতর বাইরে থেকে নেবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর একদম হাই কোয়ালিটির মধ্যে দেখার মধ্যে পাইবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।